নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালির এই বর্ষাকালে সবথেকে পছন্দের ইলিশ ভাপা। হ্যাঁ, আর সবথেকে কম উপকরণে, সবথেকে কম সময় আর সবথেকে সহজ পদ্ধতিতে। তো চলো দেখে নেওয়া যাক। আমি মাত্র তোমাদের থেকে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি। এখানে ইলিশের পিসগুলোতে আমি নুন, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে কিছু সময়ের জন্য এইভাবে ছেড়ে রাখছি। এরপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ কালো সর্ষে, 3 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি একই সাথে কাঁচা লঙ্কা। উপকরণগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট যাকে বলে। এইবারে এটাকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। টিফিন বক্সে নিয়ে নেওয়ার পরে মিক্সার ধোয়া জল একটু এতে অ্যাড করলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো নুন, সাথে দিলাম কাঁচা লঙ্কা স্বাদ বুঝে। এরপরে ওই যে আগে থেকে নুন, হলুদ আর লঙ্কা মাখিয়ে রাখা মাছের পিসগুলো ছিল, সেগুলোকে একটু উল্টে পাল্টে গায়ে মশলা মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতো সর্ষের তেল, কেননা এই রান্নার ঝাঁঝটাই আসবে কালো সর্ষে এবং সর্ষের তেল থেকে, তাই না? তো এইবারে সর্ষের তেলটা দেওয়ার পরে পুনরায় একটু এটাকে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এইবারে আমরা চলে যাব সোজা এটাকে ভাপানোর জন্য। তার জন্য আমি এখানে দেখো একটা পাত্রের মধ্যে জল দিয়েছি, তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এইভাবে কিছু সময় রান্না করতে হবে। তারপরে টিফিন বক্সটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি এটা বার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম লুকস এসছে, আশা করি তোমাদের ভালো লেগেছে।